নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো মশা মারার টিপস। তো কয়েকটা উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেব। আর বাজার থেকে কিন্তু কেমিক্যালযুক্ত মশার ধূপ বলো আর কয়েল বলো, এসব কিন্তু কিনে নিয়ে আসতে হবে না। এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে কোনো কিছু কারোর ক্ষতি হবে না। তাহলে এই একটুও স্কিপ করবেন না আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর দেখার সাথে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন। তাহলে বন্ধুরা চলুন এবারে নিম পাতা তুলতে চলে যাই। একটু উঁচুতে নিম পাতাগুলো আর অল্প কটাই নিম পাতা আমি রাখি, আর কয়টা পেরে নেব, নিচে থেকে এগুলো পেরে নেব। এতগুলো তো নিম পাতা নিয়ে চলে এসেছি, আপনারা তো দেখলেন নিম পাতা নিয়ে চলে এসেছি। আর নিম পাতাগুলো তো এখন বৃষ্টি হচ্ছে বলে খুবই ভিজা ভিজা। এই নিম পাতাগুলো একটু আমি শুকাতে দিয়ে দেবো, ছাড়িয়ে ছাড়িয়ে। এইভাবে কটা ছাড়িয়ে নেব, এই কটাতে কিন্তু আমার হয়ে যাবে। পাতাগুলো তো একটু ভিজা ভিজা আছে, তাই একটা কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি জলটা। আর এখানে একটা কাগজ পেতে দিয়েছি, এটার মধ্যে ছড়িয়ে রাখি, তাহলে শুকিয়ে যাবে। টিপসটা তৈরি করব আমি, এর জন্য আমার পেঁয়াজ লাগবে। এখানে আমি 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলো এবারে কেটে নেব। একটা চাকু নিলাম, প্রথমে তো এখান দিয়ে আমি সমান করে কেটে দেবো। এভাবে করে কেটে আর এই এরকম করে ছুলে নেব। সমান করে এটা কেটে নিতে হবে যাতে জিনিসটা ভালো করে বসে। খুবই সাবধানে করতে লাগবে যাতে পেঁয়াজগুলো একটু এবড়ো খেবড়ো না হয়। এই দেখুন, এবারে যা করতে হবে, এই যে এর ভিতর থেকে পেঁয়াজগুলো আস্তে আস্তে কেটে কেটে বার করে নিতে হবে, মানে একটা ভিতরটা একটা জায়গা করে নিতে হবে। যাতে পেঁয়াজটা কেটে না যায়, আস্তে আস্তে করে কেটে নিতে হবে।
ভেতর থেকে পেঁয়াজ বার করে নিয়েছি, এই দেখুন। এবারে আবার আরেকটা কাজ আছে। এবারে যে নিম পাতাগুলো একটু শুকাতে দিয়ে দিয়েছিলাম, এই নিম পাতাগুলো এইভাবে ধরে, এইভাবে ধরবো, এভাবে একটু কাঁচি দিয়ে কুচি কুচি করে কাটবো। যতটা সম্ভব কুচি কুচি করা ততটা কুচি কুচি করবে। এতটাই পরিমাণে মশা হয়েছে যে বসে কাজটাও করা যায় না এমন এই জায়গাটা। মশা কিন্তু এই নিম পাতার তিতার গন্ধে কিন্তু মশারা কিন্তু একদমই থাকতে পারে না, উড়ে চলে যায়। দেখবেন এমনি সময় আমরা কি করি, একটা নিম গাছের ডালা ভেঙে কিন্তু ঘরের মধ্যে রেখে দিই, তার কারণে কিন্তু কোনো পোকা মাকড় মশা মাছি কিন্তু আসতে পারে না। এইটাও আপনারা করে নিতে পারেন। ব্যাস হয়ে গেল। আর লাগবে বন্ধুরা আমার ন্যাপথলিন। এই ন্যাপথলিন দিলে কিন্তু মশারাও একদম পালাবে, ঘরে থাকবে না। ন্যাপথলিনের গন্ধে কিন্তু একদমই থাকতে পারে না। এই ন্যাপথলিন দুটো আমি থেতো করে নেব। যেহেতু আমার 4টে পেঁয়াজ আছে, তার কারণে কিন্তু আমার 4টে ন্যাপথলিন লাগবে। আপনারা দুটো দিয়েও করতে পারেন, দুটো দিলেই কিন্তু হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। এই তুলোটা পোলতা হিসাবে আমার কাজে লাগবে। এখানে আমি 4টে করে নেব। প্রথমে দুটো করে নিই। এখানে ভালো করে নিম পাতাগুলো দিয়ে দেবো। আর একটুখানি করে ন্যাপথলিন দেবো। পোলতাটাকে রেডি করে নিই। একটু পোলতার মতন করে ঘুরিয়ে দেবো। এটাও করে নেব।
দুটো হয়ে গেল, এবার এই দুটো আবার করব। আবারও একইভাবে নিম পাতাটা দিয়ে দেবো। এটা শুধু একবার বন্ধুরা আপনারা করে দেখবেন, খুবই উপকারী একটা জিনিস। কোনো কেমিক্যাল কোনো কিছু নেই। কোনো যাদের বাড়ি ছোট বাচ্চা কাচ্চা আছে তারাও কিন্তু দিয়ে রাখতে পারেন, এটা খুবই উপকার হবে। আমরা তো মশার কামড়ের ঠেলায় দোকান থেকে মশার কয়েল, তারপরে গুড নাইট, অল আউট এগুলো সব কিনে নিয়ে চলে আসি, আর শরীরের ক্ষতি হয়। দিনের পর দিন ওইসবের গন্ধ শুকতে শুকতে শরীরে একটা রোগ বাঁধা বেশি বাসা বাঁধে। আর এটা করলে কি কোনো রোগ ব্যাধি কিচ্ছু হবে না। এই যে পোলতাগুলো তো আমার তৈরি হয়ে গেল। এবারে এই যে এটার মধ্যে কি করব, এর মধ্যেও অল্প কর্পূর করে দিয়ে দেব। এবারে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলই কিন্তু বন্ধুরা দিতে হবে। এবারে একটা কাঠি দিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এবারে সলতাটা এর মধ্যে দিয়ে দেব। এভাবে কিন্তু একটু চেপে চেপে ভরে দিতে লাগবে, তাহলে খুব সুন্দর করে সেটিং হয়ে যাবে। এর উপর দিয়ে আরেকটু করে তেল দিয়ে দেবো। দিয়ে এবারে জ্বালিয়ে দেখাবো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর লাগছে দেখতে। আর পেঁয়াজের গন্ধও কিন্তু মশারা থাকে না, এই জন্য পেঁয়াজের মধ্যে এটা দিলাম। আপনারা যারা মানে নিরামিষ পেঁয়াজ মানে পছন্দ করেন না, তারা কিন্তু এই জিনিসটা একটা বাটিতে করেও নিয়ে পোলতাটা বসিয়ে রাখতে পারেন। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে ট্যাপ ট্যাপ করে সারাটা দিন। এই বৃষ্টির কারণেই কিন্তু প্রচণ্ড মশা হয়েছে।
যদি না ধরে এইভাবে করে একটুখানি ন্যাপথলিন দিয়ে দেবেন, দেখবেন সুন্দর করে ধরে যাচ্ছে। দেখুন, এভাবে করে কিন্তু আপনারা সারা বাড়ি এরকম এরকম করে দেবেন, আর মশা কিন্তু থাকবে না। সন্ধ্যাবেলা হলে কিন্তু আমরা বসতে পারি না, এমন মশা কামড় দেয় যে বসার উপায় নাই। আর এরকম খুবই হাওয়া দিচ্ছে, নিভে যাচ্ছে, নিভে গেলে একটু ধরিয়ে দেবেন। এটা কিন্তু ন্যাপথলিন, এটা ধরালেই কিন্তু ধরে যাবে, নিভবে না সহজে। আর দেখুন এই যে এগুলো তো একটা নিভে যাচ্ছে, কিন্তু ওই যে এটা নিভছেই না, এগুলো হাওয়া দেওয়ার কারণে নিভে যাচ্ছে, বুঝতেই পারছেন তো। এই আগুনটা বেঁকে যাচ্ছে, তার মানে কি হাওয়া দিচ্ছে। তাহলে চলুন ঘরের চারিদিকে এইভাবে এইভাবে দিয়ে দিই, মশা একদম থাকবে না। সন্ধ্যা হলে কিন্তু এইভাবে দিয়ে দেবেন, যখনই মানে ঘরে বসবেন, যখনই ঘরে বসি না কেন মশার উৎপাতে কিন্তু বসা যায় না। এইভাবে করে দিয়ে দেবেন মশা এরকম করে। আর যখন মশাগুলো চলে যাবে না তখন নিভিয়ে দেবেন এইভাবে করে। একটা অলরেডি নিভিয়ে দিয়েছি, এইভাবে করে দেবেন। একটা যে এরকম গন্ধ আছে, এই গন্ধতেও কিন্তু মশারা চলে যাবে। তাহলে বন্ধুরা আমার এই মশা তাড়ানোর এই পেঁয়াজ দিয়ে বানানোর টিপসটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা টিপস বা রেসিপিতে। টাটা।